আজকের যুগে আমার কাছে 1 কোটি টাকার একটা কোরবানি দেওয়ার পরিবর্তে চোখের সামান্য কোরবানিটুকু করতে পারাটা তার চেয়ে কয়েক শত কোটি গুণ বড় কোরবানি। এই জামানাটা সেই জামানা, যে জামানায় তাহাজ্জুদ গুজার দেখে বোঝা যাবে না তিনি তাকওয়াবান কিনা। এই জামানা সেই জামানা, যে জামানায় বোঝা যাবে না তিনি 7টা গরু কোরবানি করেছেন, এটার উপরে তাকওয়া নির্ভর করে না, নির্ভর করে তার হাতে একটা অ্যান্ড্রয়েড সেট আছে, শুধুমাত্র 7 দিন ওটাকে সে আমানতদারিতার সাথে ব্যবহার করতে পেরেছে কিনা, ওখানে সে কোরবানি করতে পেরেছে কিনা। ওই কোরবানিটা শুধু চোখের না, কোথাকার নফসের কোরবানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে লক্ষ লক্ষ এমনকি কোটি টাকা দিয়ে কুরবানি দেওয়া হয়। এই কোটি টাকা কুরবানি দিয়ে কি আসলে ইমানদার হওয়া যায়? এই লক্ষ লক্ষ কোটি টাকা দিয়ে গরু কুরবানি দেওয়ার আগে নিজের নফসটাকে কুরবানি দিতে হবে। এমন একটি সুন্দর বক্তব্য দিয়েছেন ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। আসুন ওনার বক্তব্যটি শুনবো আমরা। বক্তব্যটি শোনার শেষে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আসুন বিস্তারিত আলোচনা ওনার মুখ থেকে আমরা শুনি।
আমাদের প্রিয় সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার প্রত্যয়যুক্ত সংগঠন এবং আমাদের প্রিয় বাউফলের প্রত্যাশিত বাউফল কাঙ্ক্ষিত নেতৃত্ব অঙ্গীকারে কাজ করে যাওয়া সংগঠনের আজকের এই ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান, আমি সকলকে আজকের এই ঈদ পূর্ণিমা অনুষ্ঠান থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের ঈদুল আজহার সমস্ত কোরবানিগুলোকে মেহরবানি কবুল করেন, ত্রুটিমুক্তভাবে যেন এগুলোকে কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ তাআলা প্রদত্ত বিধান এবং প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত দেখানো পথ অনুযায়ী সময়টা শেষ হয়ে যাবে, আনুষ্ঠানিকতাটা শেষ হবে, পশু কোরবানিটা শেষ হবে, আর বাস্তবিক জীবনে আমাদের মূল কোরবানিটা শুরু হবে। আনুষ্ঠানিকতাটা শেষ হবে আর বাস্তবিক জীবনে এটা শুরু হবে। এটা তো শেষ হচ্ছে না, সুতরাং এখানে তো আমাদের সীমাবদ্ধতা না। আমি ব্যক্তিগতভাবে খুব হৃদয় থেকে উপলব্ধি করি যে পশু হত্যা করতে পেরেছি, পশু জবাই করতে পেরেছি, আমার ব্যক্তি জীবনের মধ্যে লুকায়িত যে একটা পশু আছে, আমাদের দুটো সত্তা আছে, একটা পাশবিক সত্তা, একটা নৈতিক সত্তা। একটাকে এনিমালিটি বলা হয় আর একটাকে মোরালিটি বলা হয়। এই দুটো সত্তাই সবার মধ্যে বিরাজমান। যিনি ইমাম তার মধ্যে, যিনি খতিব তার মধ্যে, যিনি আমির তার মধ্যে, যিনি কর্মী তার মধ্যে, যিনি জামাত ইসলামী করেন তার মধ্যে, যিনি আওয়ামী লীগ করেন তার মধ্যে, যিনি বিএনপি করেন তার মধ্যে, সকলের মধ্যে এটা বিরাজমান। ওয়াকানাল ইনসানু খুলিকা হালুয়া। আল্লাহ তাআলা মানুষকে এই দুর্বল প্রকৃতি দিয়ে সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য। সুতরাং আমাদের আজকের প্রথম কথা হবে যে আমরা পশু জবাই করেছি, আমার নিজের মধ্যে অবস্থিত লুকায়িত পাশবিকতাটাকে জবাই করতে পেরেছি কিনা, আল্লাহ তাআলা সেই সক্ষমতাটা যেন আমাদের মধ্যে দান করে। পশু জবাই করলাম, গরু জবাই করলাম, ছাগল জবাই করলাম, উট জবাই করলাম, দুম্বা জবাই করলাম, কিন্তু আমার নিজের মধ্যে অবস্থান করা পাশবিকতাটা যা ছিল আগের মতো তাই থেকে গেল, তাহলে প্রকৃতপক্ষে এই ঈদ উল আজহার কোরবানি থেকে মূল শিক্ষাটা আমরা গ্রহণ করতে সক্ষম হব। তৃতীয় কথা হচ্ছে, সম্মানিত ভাইয়েরা, যারা আমরা এখানে আসছি, আমাদের এটা একটু ভালোভাবে মাথায় নেওয়া প্রয়োজন মনে করি। আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, আজকে সবচেয়ে বড় সংকটটা কি? আমরা ক্রমান্বয়ে বলি যে উন্নতি হচ্ছে, হ্যাঁ, সত্যিকার অর্থেই তো আমাদের উন্নতি হচ্ছে। উন্নতিটা কি হচ্ছে? উন্নতিটা হচ্ছে এই যে আগে গ্রামে গঞ্জে কিছু ছোটখাটো দুর্ঘটনা ঘটতো, এখন রাষ্ট্রীয়ভাবে ঘটছে। আগে আমাদের গ্রামে গঞ্জে চুরি ডাকাতি হতো, এখন তো আমি গ্রামে গঞ্জে চুরি ডাকাতি শুনি না, এখন হলো ব্যাংক ডাকাতি। উন্নতি হয়েছে না? আগে আমাদের গ্রামে আমরা চোর ধরতাম, রাত্রিবেলা উঠে 2টা 3টার সময় হঠাৎ চোর চোর বলে আমরা, এই দৃশ্যটা এখন গ্রামে খুব একটা নাই। এখন পত্রিকায় আমাদের চোর ধরতে হয়, পত্রিকায় আমাদের ডাকাত ধরতে হয় বলে আমরা সংবাদপত্রে আমাদের দেখা যায়। আমরা এখন ভোররাতে দেখতে হয় না, এখন আমাদের অনলাইনে আমরা দেখি যে বড় পুলিশের কর্মকর্তা ছিল, উনি শত কোটি টাকা চুরি করে, লোপাট করে, শুধু ভক্ষণই করেন নাই, শুধু চুরি করেন নাই, এই দেশ থেকে পাচার করে অন্য দেশে নিয়ে গেছে। মানে কত বড় দেশদ্রোহী হলো, চোর শুধু না, ডাকাত শুধু না, এই সমস্ত লোকেরা রীতিমতো দেশদ্রোহী, এরা দেশদ্রোহী, অথচ দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে। কেন আমি এই প্রসঙ্গটা তুলেছি? এই কারণে ভাইয়েরা, আমরা আসলে যত কথাই বলি, আমরা ব্যক্তি জীবনে পরিশুদ্ধিতা অর্জনের যে টার্গেট, এই টার্গেটটা যদি আমরা অ্যাচিভ করতে না পারি, আমরা অনেক ভালো কথা বলছি, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা আজকের জমানার জন্য এত গুরুত্বপূর্ণ, যেটা ভয়ঙ্কর একটা ব্যাধি হবে, এটা একটা বড় সংকট। সংকটটা কি? قال رسول الله صلى الله عليه وسلم ويقولون ما لا يفعلون। তোমাদের মধ্যে বলা লোক থাকবে, কিন্তু কিসের লোক থাকবে না? করার লোক থাকবে না, কথা বলার লোক থাকবে, কাজের লোক থাকবে। 1400 বছর আগের কথা, এখন এটা কি বাস্তব না আরো পরে হবে? এখন তো এটা তখন ফিউচার টেন্সে বলা হয়েছে, এখন এটা কোন টেন্সে? এখন প্রেজেন্ট টেন্সে, এখন চলমান প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। এটা যদি আমরা ধারণ করতে পারি যে আমরা একই সাথে কথাও বলবো, একই সাথে আমরা কাজ করবো, তাহলে এখানে যারা আছেন আমাদের তিনটা কাজ হবে। এক, আমি আমাকে পরিবর্তন করব। দুই, আমি আমার পরিবার, আহলিকুম নার, আমি বাঁচতে হবে না, আমার পরিবারের যে দায়িত্ব আছে সেখানে আমার বাঁচার টার্গেট নিতে হবে। তাহলে আমাদের একটা পরিবার তো একটা ইউনিট, আমাদের পরিবার তো একটা সংগঠন, আমাদের পরিবার তো একটা এই রাষ্ট্রযন্ত্রের একটা উপকরণ, একটা উপাদান, এখান থেকে শুরু। একটা পরিবার যদি গঠিত হয়ে যায়, একটা পরিবার যদি পরিবর্তন হয়ে যায়, তাহলে এখান থেকে তো আমাদের রাষ্ট্র গঠনের একটা আংশিক কাজ আমি এখান থেকে সম্পন্ন করতে পারলাম। এরপরে তৃতীয় মাত্রাটা হচ্ছে আমাদের সমাজ এবং রাষ্ট্র। আমি আপনাদের এটা অনুরোধ করছি এই জন্য, সমাজ এবং রাষ্ট্রটা যদি চূড়ান্তভাবে আবার আমাদের মাথায় না থাকে, তাহলে ব্যক্তি এবং পরিবার পরিবর্তন করেও চূড়ান্তভাবে আপনি ওখানে অবস্থান করাটা কি হবে না, সহজ হবে না। আজকে যে ঈদুল আজহা আমরা সম্পন্ন করেছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, দেখেন তিনজনের একটা সমন্বয়, একটা পরিবারের সমন্বয় আছে না নাই? কি সমন্বয় ওনাদের? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। কোরবানিটা কি ওনার নিজেকে ওনাকে করতে বলেছেন না ওনার সন্তানকে? সন্তানকে করতে বলেছেন। আল্লাহ তো এটা বলতে পারতেন যে না, তুমি তোমাকে জবাই করার জন্য আমি নির্দেশ দিচ্ছি, তা বলেননি। একটা পারিবারিক বন্ধন, পারিবারিক একটা ভালোবাসার জায়গাটা কি কোরবানি করার জন্য, একটা পুরো পরিবারের ইউনিট যেন আল্লাহর কাছে সারেন্ডার করতে পারে। আবার সন্তানটা শুধু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের না, সাথে কে? হযরত হাজেরা আলাইহিস সালাম। উনি যদি বাদ ছাড়তেন, উনি যদি প্রতিবন্ধক হয়ে দাঁড়াতেন, বাধা হয়ে দাঁড়াতেন, হতেও তো পারতেন যে না ইব্রাহিম রাজি আছেন, ইব্রাহিম আলাইহিস সালাম রাজি আছেন, ইসমাইল আলাইহিস সালাম রাজি আছেন, কিন্তু কে রাজি নাই? মা রাজি নাই। তাহলে কি হতে পারতো? ভিন্ন চিত্রটা ভিন্ন হতে পারতো। কিন্তু সেখানে কি দেখা গেছে? হাজেরা আলাইহিস সালাম শুধু জানতে চেয়েছেন দুটো কথা, যে এটা আল্লাহ তাআলা সিদ্ধান্ত কিনা, এটা কে বলেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন সিদ্ধান্তটা কার? আল্লাহ তাআলা। আর জানতে চেয়েছেন যে এর মধ্যে আমাদের আল্লাহ সন্তুষ্টি নিহিত আছে কিনা। ব্যাস, যদি থাকে তাহলে আমার কোনো কি নাই। আজকে এখানে ভাইয়েরা পরামর্শ দিয়েছেন, আমার খুবই ভালো লেগেছে। এই দুটো কথাই বলেছেন, এই দুটো কথাই আপনারা বলেছেন যে আমাদের কোরবানিটা ব্যক্তি জীবন থেকে পরিবারে যদি আমরা ছড়িয়ে দিতে পারি। এখন সেই কোরবানিটা কি? আমরা বলে থাকি অনেক সময় যে তিনটা কোরবানির সমন্বয় হচ্ছে ইমানদারের পরিপূর্ণতা। প্রথমত তার শরীরে ঘাম, ঘাম মানে তাকে সময় দিতে হবে, তাকে শ্রম দিতে হবে, তাকে মেধা দিতে হবে, তাকে বুদ্ধি দিতে হবে, তাকে পরামর্শ দিতে হবে, তাকে মাঠে একজন কর্মী হিসেবে কাজও করতে হবে। তার মানে ঘাম দেওয়া। ঘাম আপনি দিলেন, কিন্তু এই ঘামটাকে কার্যকর করার জন্য সাহায্য লাগবে কার? আল্লাহ তাআলা। সেই জন্য চোখের পানিও দিতে হবে। আল্লাহ তাআলার কাছে দুটো জিনিস খুবই প্রিয়, একদিন ইমানদারের শরীরে ঘাম, অর্থাৎ তিনি পরিশ্রম করেন, কারণ আল্লাহ তাআলা তাকে পরিশ্রম প্রিয় করে তৈরি করেছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে তো পরিশ্রম করেই তৈরি করি। ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান। এই পরিশ্রমটাই হচ্ছে আল্লাহর রাস্তা, এটাই আল্লাহর পথ। গরু কোরবানি করতে পারেন এই জন্য মন খারাপ, ছাগল কোরবানি করতে পারেন এই জন্য মন খারাপ, উট কোরবানি করতে পারেন এই জন্য মন খারাপ। কিন্তু এরকম কি আমরা কেউ শুনেছি যে আজকে তাহাজ্জুদ পড়তে ওঠার কথা ছিল, ঘুমের কোরবানি করতে পারার কথা, ঘুমের কোরবানি করতে পারে নাই, সকালে উঠে আফসোস করে বলছে যে ভাই আজকে আমি ঘুমের কোরবানি করতে পারিনি, আমার মনটা খুব। আপনারা শুনেছেন, আমি শুনি। কেউ এরকম করে আফসোস করে বলেছে যে ভাই আজকে সকালে ফজরের জামাতটা তাকবীরুল্লাহর সাথে প্রথম কাতারে ইমামের পিছনে এসে আমার দাঁড়াবার কথা ছিল, আমি দাঁড়াতে পারিনি, কারণ ঘুম আমাকে চাপে ধরছিল, ঘুমের কোরবানি আমি করতে পারি নাই, আমার এই জন্য মনটা খুব খারাপ। গরু কোরবানি করতে পারিনি মন খুব খারাপ, ছাগল করতে পারিনি মন খুব খারাপ, কিন্তু আমি ঘুমের কোরবানি করতে পারলাম না সামান্য টুকু, সেটার জন্য তো মন খারাপ হলো না। তার মানে বুঝা গেছে কোরবানিটা ডিরেক্ট আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে হওয়ার বাইরেও এটা একটা সামাজিকতায় কি নিয়েছে, ওই জন্য জিজ্ঞেস করছে, ভাই কোরবানি করতে পারছেন কিনা? এই জবাব দিতে গিয়ে তার মনটা খারাপ হয়। এটার উদ্দেশ্য যদি আল্লাহর সাথে সম্পৃক্ত হয়, তাহলে আমি দিতে পারলাম পারলাম না, এর চেয়ে বড় কথা হলো এটা তো একটা আনুষ্ঠানিকতা মাত্র, এটা তো সিম্বলিক, এটা তো প্রতীকী। আমার সামনে তো প্রতি সেকেন্ড এক একটা কোরবানি। তরুণ যুবকরা আছে, তরুণ যুবকদের কাদা থেকে আমরাও এখনো রেহাই পেয়ে যাইনি। শয়তান তো আমাদেরকে অতাও দেয়। আজকের যুগে আমার কাছে 1 কোটি টাকার একটা কোরবানি দেওয়ার পরিবর্তে চোখের সামান্য কোরবানিটুকু করতে পারাটা তার চেয়ে কয়েক শত কোটি গুণ বড় কোরবানি। এই জামানাটা সেই জামানা, যে জামানায় তাহাজ্জুদ গুজার দেখে বোঝা যাবে না তিনি তাকওয়াবান কিনা। এই জামানা সেই জামানা, যে জামানায় বোঝা যাবে না তিনি 7টা গরু কোরবানি করেছেন, এটার উপরে তাকওয়া নির্ভর করে না। নির্ভর করে তার হাতে একটা অ্যান্ড্রয়েড সেট আছে, শুধুমাত্র 7 দিন ওটাকে সে আমানতদারিতার সাথে ব্যবহার করতে পেরেছে কিনা, ওখানে সে কোরবানি করতে পেরেছে কিনা। ওই কোরবানিটা শুধু চোখের না, কোথাকার নফসের কোরবানি। এখান থেকে শফিকুল ইসলাম মাসুদের বেঁচে থাকাটা অত সহজ কথা নয়, কারণ এই আধুনিক সমাজ সভ্যতার সাথে আপনাকে চলতে হয়। এটার উদাহরণটা এরকম আমরা বলে থাকি, ধরেন আপনি চকচকে কিছু ডলার, চকচকে কিছু পয়সা একটা ড্রেন, একটা নর্দমার মধ্যে পড়ে আছে, ময়লা আবর্জনার মধ্যে পড়ে আছে। একজন বুদ্ধিমান হিসেবে, একজন ইমানদার হিসেবে, একজন তাকওয়াবান মানুষ হিসেবে আপনার কাজটা কি? লা ইয়ানালুল্লাহা লুহুমুহা, আপনার এই রক্ত, ওয়ালা দিমাউহা, আপনার এই গোশত, এগুলোর কি মূল্য আছে আল্লাহর কাছে? এগুলো কিছুই তার কাছে পৌঁছে না। কি বলছে? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, এটার মধ্য দিয়ে তোমাদের যে আল্লাহ ভীতি, এটা হচ্ছে আল্লাহর কাছে পৌঁছে। সম্মানিত ভাইয়েরা, নর্দমার মধ্যে পড়ে থাকা চকচকে পয়সাগুলো নিয়ে আপনার ভূমিকাটা কি? কি করবেন আপনি তখন? আমাদের কেউ কেউ বলেন ওই সমস্ত ঝামেলার মধ্যে আমার দরকার, ময়লা ময়লার জায়গায় থাকুক, ডলার ডলারের জায়গায় থাকুক, ওর মধ্যে আমি যেতে এইসব ধুইলা বেলায় এইসব ময়লা আবর্জনার মধ্যে আমি জড়াতে চাই না। এই কথা বলার লোক আছে না নেই? আরেক দল আছে, বলছে যে ভাই ডলারও আছে, ইও আছে, আমি চিন্তা করে দেখলাম যে তুলতে যদি যাই তাহলে হাতে কি লাগবে? ময়লা লাগবে। তো ময়লা যদি লাগে তাহলে আমার শরীর খারাপ করবে, আর আমি এসব পছন্দ খুব একটা করি না। এই তাকওয়ার চিন্তা করি, মানে ময়লা থেকে মুক্ত থাকার চিন্তা করি। আমাদের কেউ কেউ আছেন, আমরাই আছি, পরে যে ভাই সব সমাজ রাষ্ট্র নিয়ে এগুলো নিয়ে আমার এত বেশি মাথায় হেডেক আমি নিতে চাই না, কারণ ওর মধ্যে কি আমি নিজে হারাই গেলে তখন আমার কি হবে? অথচ তাকওয়ার ব্যাখ্যাটা কি? তাকওয়ার কি বলা হয়েছে? তাকওয়া হচ্ছে সেটা যেটাকে বলা হয়েছে বুঝার জন্য যে বাইন মাছ আমাদের সমাজে আছে, থাকে কোথায়? কাদার মধ্যে। বলা হয়েছে এটা হচ্ছে তাকওয়া, থাকবে কাদার মধ্যে, কিন্তু শরীরটা থাকবে কেমন? হওয়ার কথা ছিল বাইন মাছ, আমরা হয়ে গেছি কি মাছ? মরঙ্গা মাছ। সংস্কৃতিতে কোনো কিছু ফেস করার পরিবর্তে আমরা একটা কথা এটাকে সিম্পলি বলি, আমি এই মসজিদে আমি এর আগে বলে গেছি যে আমরা খুব সহজে একটা কথা কায়দা কৌশল করে বলি, কিসের শিকার? পরিস্থিতি শিকার। আপনি পরিস্থিতির শিকার হবেন, এই জন্য তো আপনাকে পৃথিবীতে আল্লাহ তাআলা আল্লাহর খেলাফতের দায়িত্ব দিয়ে পাঠান, আল্লাহর প্রতিনিধিত্বের দায়িত্ব দিয়ে আপনাকে কেন পাঠান নাই? ওয়াকাইয়্যিন মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়্যুন কাসীর ফামা ওয়াহানু। এই কোরবানি যারা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকে তারা ত্যাগ এবং কোরবানি লড়াই সংগ্রাম করেছেন, জীবন বাঁচিয়ে রেখেছেন যারা, তাদের বৈশিষ্ট্যটা কি? ফামা ওয়াহানু, তারা কোনো পরিস্থিতিতে কি হবে না, প্রথম শব্দটাই কি? হতাশ হবে না। ওমা দাউফু, তারা দুর্বল হবে না। ওমাস্তাকানু, কোন পরিস্থিতির অজুহাত দিয়ে সেটা বলবে না আমি কিসের শিকার? পরিস্থিতির শিকার। আমরা হলাম মাঝখানে তৃতীয় একটা মানে অংশ আছে, আসি নাই, আসি নাই, মাঝামাঝি একটা অবস্থা। ওই যে মোবাইল মাঝে মধ্যে আমাদের ঈদের সময় যেটা হয় যে নেটওয়ার্ক পায় পায় না, যায় আসে, তো মাঝখানে আমরা তখন বলি যে কাইটা আবার করেন। তো কাইটা যদি মোবাইল আবার করতে হয়, আমি তো সংগঠনের বাইরে বলি যে ভাই সিদ্ধান্তটা আবার রিভিউ করেন, কাইটা দিয়ে আবার নতুন করে সম্পৃক্ত হন। তাহলে যে অবস্থায় আসেন, এই যায় আসেন যায় আসেন, এই অবস্থাটাকে আমি এর আগে ঈদ ফিতরের একটা এখানে আলোচনা বলেছিলাম যে এই ঈদের জামাতে যে আমরা ইমানদার হিসেবে আমাদের ইমানটাও এখন ওই নেটওয়ার্কের মধ্যে কি করতেছে, আমাদের ইমানের দৃষ্টিভঙ্গিটা কোনো কোনো ক্ষেত্রে কোন রকম যায় আসে যায় আসে, মুজাবজাবিনা বাইনা যালিক, একটু এদিকে একটু এদিকে, মানে তাহলে একটা শক্ত কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন, এই অতিরিক্ত প্রেশার হয়। আমরা কেউ কেউ আছি মানে কাজে যতটুকু না আছি প্রেশান, বুদ্ধি পরামর্শের দিক থেকে আবার একটু বেশি আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন, ফালাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আসারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা। মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার ভাবসাব দেখে তো মনে হয় এমন যে সব লোক যদি ইসলাম গ্রহণ না করে তাহলে তো আপনার প্রাণটাই এত আপনার দরকার নাই। এর অর্থ এই নয় যে আমরা পেরেশানি জায়গা, এটা পজিটিভলি আপনাদেরকে নিতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে তার দ্বীনকে বিজয়ের জন্য কতখানি পেরেশান হলে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে পেরেশানি হওয়া থেকে তাকে কি করতে বলেছেন, আর আমাদের পেরেশানি করাই যায় করাই যায়। তো সেই জন্য যেটা বলেছি দ্বিতীয় পয়েন্ট বলে শেষ করে দিতে চাই, আপনাদের বিরক্তি উদ্রেক করতে চাই না, যে ঘামের কোরবানি মানে পরিশ্রমের কোরবানি। ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি, এটা শুধু আল্লাহর রাস্তা না, এটা আল্লাহর সাথে সাক্ষাতের রাস্তা। সুতরাং আমরা সময়, শ্রম, মেধা, বুদ্ধি, পরিশ্রমের কোরবানিকে আমরা করতে পারবো ইনশাআল্লাহ। শেষ কথা হচ্ছে চোখের পানি, শরীরে ঘাম, এটার সাথে যতক্ষণ পর্যন্ত আপনার শরীরের রক্তের মিশ্রণ না ঘটবে, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় শরীরে ঘাম, চোখের পানি আর হলো শাহাদাতের রক্ত। তো রক্ত আপনি চাইলে দিতে পারবেন, কিন্তু তামান্নাটা তো আপনার মধ্যে থাকতে হবে। যেমন এই যুগে একটা কথা প্রায় বলে, তুমি যদি এই কাজটা করতে চাও, do or die. বলেন কি শব্দ ব্যবহার করেন? Do or die. করো না হলে এটা যখন কেউ বলে তখন কি আপনি তাকে বলেন জঙ্গি? বলেন এক্সট্রিমিস্ট? বলেন সে উগ্রবাদী? দেখেন, ইসলামটাকে ব্ল্যাকমেইল করে ওরা ওদের ভাষা ব্যবহার করে, এটা হলো আধুনিকতা। এই কথাটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে বলেছেন, ওই কথাটাই আমরা এখন বলি আমাদেরকে জঙ্গিবাদ বলা হচ্ছে। আমি যদি আজকে বলি যে আজকে এই বাউফলে ইসলামকে বিজয় করার জন্য হয় আমরা কাজ করতে করতে বিজয় করবো, না হলে আমরা শহীদ হয়ে যাবো ইনশাআল্লাহ। এইটা আপনি বলার পরে দেখবেন লোকেরা বলবে, জামাত ইসলামী তো বিরাট কি পার্টি, এরা মরার সিদ্ধান্ত নিচ্ছে।
তা আমি বলার সিদ্ধান্ত নিয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী, আর তুমি ইংলিশে ওটাকে চেঞ্জ করে তোমার ভাষায় বলতেছো, তখন তোমার নাম হলো আধুনিক, তখন তোমার নাম এটা ঠিক আছে, এটা হলো কাজ করার পলিসি, এটা হলো কাজ করার রাস্তা, এটাই করতে হবে। তার মানে হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাহাদাতের তামান্না, এই যে গরুর রক্ত, এই যে পশুর রক্ত, আপনি এগুলোকে আল্লাহ রাস্তায় বিলিয়ে দিয়েছেন, এখান থেকে আমার ডেডিকেশনটা হচ্ছে আমার ঘাম, আমার রক্ত, আমার শ্রম, আমার মেধা, যা কিছু প্রয়োজন, আমরা যদি বাউফলে এটার সাথে সমন্বয়, আলহামদুলিল্লাহ। আমি একটা জিনিস বিশ্বাস করি, ইমাম গাজালি রহমাতুল্লাহ দুটো বই আছে, আপনারা অনেকেই পড়েছেন, কিমিয়া সাদাত, ইহইয়া উলুমুদ্দিন। ওখানে একটা চমৎকার কথা ছিল, এই যে আমাদের সবাই মিলে যে পরামর্শটা বেসিক দিয়েছে যে সমাজ কল্যাণমূলক কাজ আছে, এখন আমাদের সংগঠনটা কি করতে হবে। ইমাম গাজালি রহমাতুল্লাহর কথাটা কি ছিল? বৃষ্টি সব জায়গায় হয়, পানিটা জমে কোথায়? মানে যেটাকে আমরা ডোবা বলি, কি বলি? ডোবা। এই ডোবাটা হচ্ছে সংগঠন। আপনি সমাজ কল্যাণমূলক অনেক কাজ আপনি করেছেন, এখন এটাকে ধারণ করার জন্য বৃষ্টি হয়ে গেছে, পানিটা ধরতে হলে কি লাগবে? এই একটা ডোবা লাগবে। ডোবা মানে একটা খাট লাগবে, একটা পাত্র লাগবে। এই পাত্রটা আলহামদুলিল্লাহ আমাদের আছে, এটাকে আরো একটু মজবুত করতে হবে। পাত্র তো কোনো অস্তিত্ব নাই, অস্তিত্ব কার? এই আমরা সবাই আসুন সেই প্রত্যাশা ব্যক্ত করে মানুষ তৈরি কাজ, মানুষ তৈরি যেটা বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল কাজ ছিল লোক তৈরি করা, আর লোক তৈরি করাটা এত কঠিন কাজ, সেই জন্য নবী রাসূলদেরকে একটা নামই দেওয়া হয়েছে রাই। রাই মানে রাখাল। রাখালদের কাজই হলো যেটা পরিচালনা করাটা অত সহজ কাজ নাই। গরু ছাগল যারা চড়াইছে মনে থাকার কথা, মানে ঘাস এবং ফসল দুটা পাশে রেখে ওরা রেখে গেছে, আইলের মাঝখানে ঘাস আর পাশে হলো দুই পাশে ক্ষেত ফসল, দুটাই কিন্তু একই জিনিস। কিন্তু প্রকৃতগতভাবে খেয়াল করবেন যে গরুটা বারবার ঘাস বাদ দিয়ে কোথায় মুখ দেয়। এটা ট্রেনিং দেওয়া কার? এই ট্রেনিংটা কার দেওয়া? এটা আল্লাহর দেওয়া। আর এই ট্রেনিং থেকে আমাদের জন্য ট্রেনিং হচ্ছে যে ওই গরুটারে, ওই পশুটারে এখন তোমার কি করতে হবে? লাইনে রাখতে হবে। এই লাইনে রাখার জন্য রাখালের দায়িত্ব সমস্ত নবী রাসূলগণ ব্যতিক্রম এক দুজন ছাড়া সকলকে এই কাজ দেওয়া হয়েছে। শুধু এই মানুষ তৈরির কাজটা এত কঠিন যে পশু পরিচালনা করে তাদেরকে ট্রেন্ড আপ করা হয়েছে। সুতরাং এটা সহজ কাজ না যে কালকে বলবেন আর পরশু হয়ে যাবে, আপনি চাইবেন আর তারপরের দিনটা বাস্তবায়ন হবে। এই কঠিন কাজটা বাস্তবায়ন করার জন্য কি আমরা সবাই রাজি আছি? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা নিজে পরিবর্তন হব এবং ভাইদের মধ্যে আমাদের পুরো পরিবার নিয়ে এই বাউফলকে আমরা পরিবর্তনের জন্য ভূমিকা পালন করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।